আপনি কি জানেন কখনোই আপনি পারফেক্ট হতে পারবেন না। পারফেক্ট কে জানেন? পাশের বাড়ির বউ। কারণ কি, যখন তার গুণে গুণান্বিত কাজকর্ম দেখে তখন মনে হয় হয়তোবা ওই বাড়ির বউটা অনেক ভালো, কর্ম জানে, কাজ করে, আর সংসার দেখে, দুটা বেবিকে ম্যানেজ করতেছে। আসলে এইটা হচ্ছে এক একজনের মন মানসিকতা এক এক রকম, যার উপরে ডিপেন্ড করে। যাই হোক, কে কি বললো কে কি বললো না সেটা শুনে লাভ কি? আমি বলবো যে আপনার কাছে যেটা আছে সেটাই আলহামদুলিল্লাহ বলবেন। যাকে নিয়ে সংসার করছেন, যে আপনার জন্য হচ্ছে পারফেক্ট, সেটা আল্লাহ নির্ধারিত করে রেখে দিয়েছে, যার কারণে আল্লাহ তাকে আপনার কাছে পাঠিয়েছে। আপনি যাকে পারফেক্ট মনে করছেন সে হয়তোবা আপনার কাছে পারফেক্ট, কিন্তু যার কাছে আছে তার কাছে হয়তোবা পারফেক্ট না। যাই হোক, এসব কথা বলে কোনোই লাভ নেই। আপনি আপনার কর্ম করছেন, আপনি আপনার মতন চলছেন, তাই পাশের বাড়ির বউকে দেখে আপনার লাভ কি বলেন? মাঝখান থেকে তার গুণের কথা বলে নিজেই নিজের কাছে ছোট হয়ে যাচ্ছেন। কারণ যে আপনার কাছে আছে তাকে পারফেক্ট মনে করছেন না, অন্যকে পারফেক্ট মনে করে তাকে ছোট করে তার কাছে আপনি নিজে ছোট হয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাতে মেহেদি দিয়েছি তো কি হয়েছে, ওই তো গাছ লাগান পরিবেশ বাঁচান। আসলে গাছ দেখলে তো জানেনই, আমি বলেছি আমি পাগল হয়ে যাই। আর যখনই হাতে মেহেদি দিতেছিলাম, আর শাশুড়ি হচ্ছে পুঁইশাক কেটেছে রেখে দিয়েছে সাইডে, এই রোদ কি আর হচ্ছে মেহেদি হাতে অর্ধেক দিয়েছি তো কি হয়েছে, দৌড় দিয়ে ছাদে আগেই গেলাম। আর আপনাদেরকে কিন্তু আমি আমার ছাদ বাগানটাও হচ্ছে পরিবেশন করালাম, আর এর মাঝে কিন্তু আমি পুঁইশাক গাছটাও লাগিয়ে ফেললাম। যাই হোক, সুন্দর একটা পরিবেশ, এইরকম পরিবেশ, মনমুগ্ধকর পরিবেশ দেখতে ছাদে গেলে খুবই ভালো লাগে, যার কারণে আমি আসলে ছাদ বাগানটা এত সুন্দর করে হচ্ছে গড়ে তুলেছি। আর আল্লাহ তাআলা হচ্ছে আমার কাছে এইরকম হচ্ছে, মানে যখনই আমি কোনো কিছু করার ইচ্ছা করি তখনই কিন্তু আমার কাছে আল্লাহ সব কিছু হচ্ছে পাঠিয়ে দেয় আমি মনে করি, কারণ আল্লাহর কাছে মন থেকে যা চাবেন তাই পাবেন। তো আমি হচ্ছে এই গাছ লাগানোর পরে হচ্ছে এখানে ছোট্ট একটা মাচাং ছিল, আর এটা হচ্ছে মাচাংটা অনেক বছর আগের, তো এই মাচাংটা হচ্ছে আবার ঠিক করতেছিলাম। তো এখন হচ্ছে গাছ লাগানো হয়ে গেছে, কারণ বর্ষাকাল, যখনই হচ্ছে আপনারা মাচাঙে কোনো গাছ তুলে দিবেন তো এই মাচাঙের পরিস্থিতি দেখেই বুঝতে পারতেছেন। তো আমি আগে থেকেই হচ্ছে ঠিক করে রেখেছি, কারণ হঠাৎ করেই কোনো কিছু করতে পারবো না, যার কারণে। আর আমার ছাদ বাগানটাও কিন্তু আপনাদেরকে পরিবেশন করাইছি, কেমন হয়েছে ছাদ বাগান। আর হচ্ছে আমার ছাদ বাগানের হচ্ছে যারা যারা হচ্ছে অ্যালোভেরার গাছ দেখেছেন তাদেরকে একটা কথা বলবো যে অ্যালোভেরার দিয়ে কিন্তু আমি অনেক ধরনের হচ্ছে তেল তৈরি করি, আমি হচ্ছে জেল তৈরি করি। তো যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাকে হচ্ছে ইনবক্স করবেন। আর হচ্ছে একটু বীজ ছিল, মনে করলাম বীজটাও নিচে ফেলে দেই, যেহেতু হচ্ছে এখন হচ্ছে এমনিতেই বর্ষাকাল আসতেছে, তাহলে গাছ অনেক সুন্দর ঝাঁকিয়ে মানে বের হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওর অপেক্ষায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।